হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? এসে গেছে Arilika's Adventure লাহুল স্পিতি ট্যুরের নতুন ভিডিও, সেকেন্ড এপিসোড। আজ আমরা যাচ্ছি সারাহানের উদ্দেশ্যে। সকাল সকাল শিমলা থেকে বেরিয়ে পড়েছি।
আমরা এখন গ্রিন ভ্যালির মধ্য দিয়ে যাচ্ছি। আজ আমরা শিমলা থেকে নারকান্দা হয়ে রামপুর বুশার হয়ে সারাহান পৌঁছাবো। আপনারা চাইলে সিমলাতে না থেকে নারকান্দাতে স্টে দিয়ে পরের দিন সারাহানের উদ্দেশ্যে বেরিয়ে যেতে পারেন। পথে পড়বে হাঁটু মাতা মন্দির, হাঁটু পিক, পদম প্যালেস, রামপুর বুশার শহর। শিমলা থেকে সারাহানের দূরত্ব মোটামুটি 162 থেকে 65 কিলোমিটার। কিন্তু গুগল ম্যাপে আপনাদের 4-5 ঘন্টা দেখাবে, কিন্তু সব কিছু আপনারা সাইট সিইং করতে করতে সন্ধ্যের দিকে সারাহানে পৌঁছাবেন।
যেতে যেতে এখন আমরা দাঁড়িয়েছি এবিসি শেরি পাঞ্জাবে ব্রেকফাস্ট করে নেওয়ার জন্য। চলুন আপনাদের রেস্টুরেন্টের ভেতরটা একটু ঘুরে দেখিয়ে দিই। রেস্টুরেন্টের এই বড় কাচের জানলাটা দিয়ে বাইরের ভিউটা খুবই সুন্দর। রেস্টুরেন্টের এই রুফটপ এরিয়া থেকে আশপাশটা এত সুন্দর লাগছিল দেখতে, এত সুন্দর স্নিগ্ধ পরিবেশে যেন মনে হয় সারাদিন দাঁড়িয়ে থাকি। আমাদের ব্রেকফাস্ট এসে গেছে গরম গরম ছোলে বাটুরে। ব্রেকফাস্ট সেরে আবার আমরা রওনা দিয়ে দিয়েছি।
প্রসঙ্গত বলে রাখি, সারাহানকে বলা হয় গেটওয়ে অফ কিন্নর।
আশেপাশে দেখতে দেখতে আর বন্ধুরা মিলে হইচই করে গল্প করতে করতে আমরা এগিয়ে যাচ্ছি।
এই যে ট্রাকে পেটি পেটি আপেল বোঝাই হচ্ছে, যেগুলি দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে যাবে। তবে হিমাচলি আপেল কাশ্মীরি আপেলের কিন্তু বেশ তফাৎ আছে স্বাদের।
আর ওই যে সামনে দেখা যাচ্ছে আপেলের বাগান, যা পুরো নেট দিয়ে ঢেকে রাখা হয়েছে। পরের দিন আমরা আপেলের বাগানে ঢুকেছিলাম, যেটা আপনারা দেখতে পাবেন নেক্সট এপিসোডে। এখন চলুন আমরা এগোতে থাকি হাঁটু পিক আর হাঁটু মাতার মন্দিরের উদ্দেশ্যে। পৌঁছে গেছি হাঁটু মাতার মন্দিরে। কি অপূর্ব এখানকার পরিবেশ, কি সুন্দর যে স্নিগ্ধতা একটা রয়েছে। চলুন আশপাশটা একটু ঘুরে দেখে নেওয়া যাক।
হাঁটু মাতার মন্দির থেকে বেরিয়ে এখন আমরা সামনের দিকে হেঁটে হেঁটে হাঁটু পিকের দিকে এগিয়ে যাচ্ছি। এটাই হলো হাঁটু পিক, যার উচ্চতা 3400 মিটার। আমরা সিঁড়ি দিয়ে উঠছি, ভিউ পয়েন্টটায় যাচ্ছি, একদম সামনের দিকটায়। ওখান থেকে দেখাবো আপনাদের কেমন লাগছে। সামনেটা একটা বসার বেঞ্চ রয়েছে। ওয়াও, জাস্ট ওয়াও! আশপাশটা দেখুন আর এখানকার স্নিগ্ধতাটা অনুভব করার চেষ্টা করুন। ভাষায় প্রকাশ করতে পারবো না, এত সুন্দর। হাঁটু পিক ও হাঁটু মাতার মন্দির দেখে আবার আমরা রওনা দিয়ে দিয়েছি। আমাদের হাতে সময় কম থাকায় আমরা আর কোনো সাইট সিন করিনি। আপনারা দেখে নিতে পারেন পদম প্যালেস, রামপুর বুশার শহর।
সন্ধ্যের মুখোমুখি সময় আমরা এখন পৌঁছে গেছি সারাহানে। আমরা আজকে রাতে থাকবো HPTDC-র প্রপার্টি হোটেল শ্রীখণ্ড।
চলুন দেখে নিই হোটেলের ভেতরটা কেমন। দরজা দিয়ে ঢুকে বাঁদিকে রয়েছে রিসেপশন এবং বসার জায়গা। এখান থেকেই সিঁড়ি দিয়ে নেমে গেলে নিচে রুম। চলুন এবার আপনাদের রুমের ভেতরটা একটু দেখিয়ে দিই। রুমটা বেশ বড়, টিভি রয়েছে, বড় খাট রয়েছে, বসার চেয়ার টেবিল রয়েছে, আলাদা ব্ল্যাঙ্কেটও রয়েছে। আর এই বাথরুমটাও বেশ বড়, বাথরুমে গিজারও ছিল। আমরা নিয়েছিলাম রেগুলার রুম, যার ভাড়া পড়েছিল 1800 টাকা। আপনারা অনলাইনে বুক করতে পারেন হিমাচল প্রদেশ ট্যুরিজমের ওয়েবসাইট থেকে। এবার আমরা যাচ্ছি ভীমাকালী টেম্পেলে, যা আমাদের হোটেল শ্রীখণ্ড থেকে 1 মিনিটের হাঁটা পথ।
আশেপাশের দোকানপাট আস্তে আস্তে সব বন্ধ হয়ে যাচ্ছে। মন্দির ৮টায় বন্ধ হয়, তাই আমরা রাত্রিবেলায় মন্দির দেখতে পেলাম না। কাল সকালে আবার আসবো, মন্দির দর্শন করব। এখন আমরা মন্দিরের গেট দিয়ে ভেতরে ঢুকছি। নবরাত্রির জন্য মন্দির খুব সুন্দর করে আলো দিয়ে সাজানো।
আপনারা চাইলে এখানে ভীমাকালী মন্দিরে স্টেও করতে পারবেন। এই যে ওপরে এগুলি থাকার জায়গা। হিমাচল প্রদেশ ট্যুরিজমের সাইট থেকে আপনারা চাইলে বুকিং করে নিতে পারবেন। যেহেতু এখন আমরা মায়ের দেখা পেলাম না, অগত্যা ফিরে যাচ্ছি, আবার কাল সকালবেলা আসবো। এখানে খাওয়ার জায়গা বড় সেরকম কিছু দেখলাম না, বা থাকলেও খোলা নেই। আমরা একটা ছোট হোটেলে খেতে এসেছি। আমরা নিয়েছিলাম থুকপা আর মোমো, আর হচ্ছে নিয়েছিলাম ভাতের থালি। Good morning from hotel Shrikhand. এটা আমাদের রুমের জানলা দিয়ে বাইরের ভিউ। এখন আমরা ফ্রেশ হয়ে যাচ্ছি ভীমাকালী টেম্পলের উদ্দেশ্যে। আমাদের সাথে এনারাও নিয়ে যাচ্ছেন আমাদেরকে পথ দেখিয়ে দেখিয়ে। মন্দিরের বাইরে সব ডালার দোকানপাট বসছে। ওই যে মন্দির।
আমরা এখন ভীমাকালী মন্দিরের ভেতরে আছি। ওই যে সিঁড়িটা, সিঁড়ির পরে ফোন নিয়ে মন্দিরের ভেতরে যাওয়ার আর অনুমতি নেই। ওই যে ওইখানে ভীমাকালী মাতার মন্দিরটা। এখানে লকার সিস্টেম আছে, যেখানে আপনি আপনার ফোন, স্মার্ট ওয়াচ, বেল্ট, মোজা সব খুলে রেখে মন্দিরের ভেতরে প্রবেশ করতে হবে।
মায়ের মন্দির বেশ উঁচুতে, অনেকগুলো সিঁড়ি পেরিয়েই ওপরে উঠতে হয়। আর পাশে রয়েছে লঙ্কেশ্বরের মন্দির। তার সাথে রয়েছে একটি সংগ্রহশালাও, যেখানে রাজার ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র এবং বহু প্রাচীন সামগ্রী সংরক্ষিত রয়েছে। অপূর্ব সব কাঠের কারুকার্যময় এই মন্দির। ভীমাকালী মায়ের দর্শন করে সকাল সকাল পাহাড়ি মোমো দিয়ে ব্রেকফাস্ট সেরে আমরা বেরিয়ে পড়ব কল্পার উদ্দেশ্যে।
আমরা সারাহান থেকে সাংলা ও চিটকুল হয়ে কল্পায় পৌঁছি।
সেই সব গল্প জানতে হলে এবং চিটকুল ও কল্পার অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য দেখতে হলে অবশ্যই দেখতে হবে নেক্সট এপিসোড। দেখা হচ্ছে পরের এপিসোডে, দেখতে মিস করবেন না কিন্তু। ততদিন সুস্থ থাকুন, ঘুরতে থাকুন। টাটা।